আসসালামু আলাইকুম। স্বপ্ন পূরণের জন্য আছেন জব অ্যাসিস্টের সাথে থাকবেন স্বপ্ন পূরণ হওয়ার আগ পর্যন্ত ইনশাআল্লাহ। বিগত বছরের চাকরি ও ভর্তি পরীক্ষায় আসা চার হাজার প্লাস প্রশ্নের সমন্বয়ে জোবায়ের'স জিকে সাপ্লিমেন্ট, যা সরকারি সকল চাকরি পরীক্ষা ও বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এখনকার আয়োজনে আমরা দেখব জোবায়ের'স জিকে সাপ্লিমেন্টের অষ্টম পর্ব। সাহিত্যে নোবেলজয়ী কোন ব্যক্তি মুক্তিযুদ্ধের পক্ষে গান গেয়েছিলেন? Bob Dylan. Mujibnagar স্মৃতিসৌধের স্থপতি কে? মুজিবনগর স্মৃতিসৌধের স্থপতি তানবীর কবির। মুক্তিযুদ্ধে সুন্দরবন কোন সেক্টরের অধীনে ছিল? সুন্দরবন নয় নম্বর সেক্টরের অধীনে ছিল। বাংলাদেশকে মার্কিন যুক্তরাষ্ট্র কত সালে স্বীকৃতি দিয়েছিল? উনিশশো বাহাত্তর সালে। উনিশশো একাত্তর সালে the concert of concert for Bangladesh কোথায় অনুষ্ঠিত হয়েছিল? The concert for Bangladesh এটি অনুষ্ঠিত হয় নিউ ইয়র্ক যুক্তরাষ্ট্রে। বীরশ্রেষ্ঠদের মধ্যে সর্বপ্রথম শহীদ হন কে? সর্বপ্রথম শহীদ হন Munshi Abdul Rab. September on Jessore Road কবিতাটি কার লেখা? সেপ্টেম্বর অন যশোর রোড কবিতাটি রচনা করেন অ্যালান গ্রিন্সবার্গ। মুক্তিযুদ্ধে পার্বত্য চট্টগ্রাম কোন সেক্টরের অধীনে ছিল? পার্বত্য চট্টগ্রাম এক নম্বর সেক্টরের অধীনে এক নম্বর সেক্টরের অধীনে ছিল। মুক্তিযুদ্ধের সময় ময়মনসিংহ কোন সেক্টরের অধীনে ছিল? ময়মনসিংহ এগারো নম্বর সেক্টরের অধীনে ছিল। উনিশশো একাত্তর সালে ষোলোই ডিসেম্বর পাকিস্তান হানাদার বাহিনী কত সদস্য আত্মসমর্পণ করে? আত্মসমর্পণ করে তিরানব্বই হাজার সৈন্য। মুক্তিযুদ্ধে সকল নৌপথ কোন সেক্টরের অধীনে ছিল? সকল নৌপথ দশ নম্বর সেক্টরের অধীনে ছিল। মুক্তিযুদ্ধের পর পাকিস্তান কবে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে মুক্তি দেয়? বঙ্গবন্ধুকে মুক্তি প্রদান করা হয় আটই জানুয়ারি উনিশশো বাহাত্তর সালে।
The concert for Bangladesh হতে প্রাপ্ত অর্থ কাকে অনুদান হিসেবে দেওয়া হয়? ইউনিসেফকে। আবার তোরা মানুষ হ চলচ্চিত্রের নির্মাতা কে? চলচ্চিত্রের নির্মাতা খান আতাউর রহমান। হাঙর নদী গ্রেনেড চলচ্চিত্রের নির্মাতার নাম কি? চলচ্চিত্রের নির্মাতা চাষী নজরুল ইসলাম। একাত্তরের যিশু চলচ্চিত্রের নির্মাতার নাম কি? একাত্তরের যিশু চলচ্চিত্রটি নির্মাণ করেন নাসির উদ্দিন ইউসুফ। জাতীয় স্মৃতিসৌধের স্থপতি কে? জাতীয় স্মৃতিসৌধের স্থপতি সৈয়দ মাইনুল হোসেন। ধনধান্য পুষ্প ভরা আমাদের এই বসুন্ধরা গানের রচয়িতা কে? গানটির রচয়িতা দ্বিজেন্দ্রলাল রায়। কোন বিদেশি সাংবাদিক উনিশশো একাত্তর সালে পূর্ব পাকিস্তানে পাকিস্তানি বর্বরতার খবর সর্বপ্রথম বহির্বিশ্বে প্রকাশ করেন? সর্বপ্রথম প্রকাশ করেন সাইমন ড্রিং। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশের পতাকা প্রথম কোন বিদেশি মিশনে উড়ানো হয়? আঠারোই এপ্রিল কলকাতায়। বাংলাদেশের মুক্তিযুদ্ধে প্লাটুন কমান্ডার হিসেবে নেতৃত্ব দিয়েছিলেন কোন শিল্পী? শাহাবুদ্দিন আহমেদ। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের সময় বিভিন্ন পর্যায়ে এগারোটি সেক্টরে মোট কতজন সেক্টর কমান্ডার দায়িত্ব পালন করেন? মোট ষোলো জন সেক্টর কমান্ডার দায়িত্ব পালন করেন। মুক্তিযুদ্ধের কোন সেক্টর কেবল নৌ কমান্ডো দ্বারা গঠিত হয়েছিল? নৌ কমান্ডো দ্বারা গঠিত হয়েছিল দশ নম্বর সেক্টর। উনিশশো একাত্তর সালের চোদ্দই ডিসেম্বর এর শহীদ বুদ্ধিজীবীদের তালিকায় ছিলেন না ছিলেন না আখতারুজ্জামা আখতারুজ্জামান ইলিয়াস, তিনি বুদ্ধিজীবীদের তালিকায় ছিলেন না। বীরশ্রেষ্ঠগণের তালিকাভুক্ত নন মুফাজ্জল চৌধুরী। একাত্তরের চিঠি কোন ভারতীয় কোন জাতীয় রচনা? একাত্তরের চিঠি এটি একটি মুক্তিযুদ্ধের পত্র সংকলন। In Liberation War, Sector ten was comprised of Naval areas. Which sector was under the command of Chitta, Chittaranjan Datta during the liberation war? Chittaranjan Dutta তিনি মূলত চার নম্বর সেক্টরের দায়িত্বে ছিলেন। Who were the organize of the Concert for Bangladesh? Concert for Bangladesh এটি অর্গানাইজড করেন রবি শঙ্কর অ্যান্ড রবিশঙ্কর এবং হচ্ছে গ্যাগরি। তিনি মূলত তারা দুজনই সেতারা বাদক, তারা দুজন মিলে মূলত এই অর্গানাইজটা করেছিলেন। How many brigades were formed in the liberation war nineteen seventy one? Three brigades, তিনটি ব্রিগেডসে ভাগ করা হয়েছিল। Who among the following was not the army? Motiur Rahman. মুক্তিযুদ্ধের এগারোটি সেক্টরের মধ্যে ময়মনসিংহ কোন সেক্টরে ছিল? ময়মনসিংহ এগারো নম্বর সেক্টরের অন্তর্ভুক্ত ছিল। উনিশশো একাত্তর সালের দশই এপ্রিল ঘোষণা অনুযায়ী মুজিবনগর অস্থায়ী সরকারের উপরাষ্ট্রপতি কে ছিলেন? উপরাষ্ট্রপতি ছিলেন এখানে উপরের কেউ নন। সেপ্টেম্বর অন যশোর রোড কবিতার রচয়িতা কে? কবিতার রচয়িতা অ্যালেন গ্রিন্সবার্গ। মহান মুক্তিযুদ্ধে খেতাবপ্রাপ্ত একমাত্র বিদেশি ব্যক্তি কে? একমাত্র বিদেশি ব্যক্তি ডব্লিউ এ এস ওডারল্যান্ড। বাংলাদেশের মুক্তিযুদ্ধের গণহত্যার উপর নির্মিত স্টপ জেনোসাইড প্রামাণ্যচিত্রের পরিচালক কে? পরিচালক জহির রায়হান। মুজিবনগর স্মৃতিসৌধের স্থপতি কে? মুজিবনগর স্মৃতিসৌধের স্থপতি তানবীর কবির। স্বাধীন বাংলা বেতার কেন্দ্রে কয়টি পর্যায় ছিল? দুইটি পর্যায়। স্বাধীন বাংলা বেতার কেন্দ্র কোথায় প্রতিষ্ঠিত হয়? চট্টগ্রাম। স্বাধীন বাংলা বেতার কেন্দ্রে চরমপত্র পাঠ করতেন এম আর আক্তার মুকুল। উনিশশো একাত্তর সালে কোন জেলা পাকিস্তান হানাদার বাহিনীকে বিতাড়িত করে প্রথম শত্রুমুক্ত হয়? প্রথম শত্রুমুক্ত হয় যশোর। মুজিবনগর সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী কে ছিলেন? স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন এ এইচ এম কামরুজ্জামান।
বাংলাদেশের মুক্তিযুদ্ধে কৃতিত্বপূর্ণ অবদানের জন্য সর্বমোট কতজন বীর প্রতীক খেতাবপ্রাপ্ত পেয়েছিলেন? খেতাব পেয়েছিলেন চারশো ছাব্বিশ জন। বিদেশি কোন মিশনে বাংলাদেশের পতাকা প্রথম উত্তোলন করা হয়? প্রথম উত্তোলন করা হয় কলকাতায়। বঙ্গবন্ধুর ঐতিহাসিক সাতই মার্চের ভাষণ সংবিধানের কোন তফসিলে অন্তর্ভুক্ত করা হয়েছে? পঞ্চম তফসিলে। রাজশাহী বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে নির্মিত সাবাস বাংলাদেশ ভাস্কর্যটির শিল্পী কে? শিল্পী হলেন নিতুন কুণ্ডু। মুক্তিযুদ্ধে অবদানের জন্য বীর বিক্রম খেতাবপ্রাপ্ত মুক্তিযোদ্ধার সংখ্যা কত? একশো পঁচাত্তর। মুক্তিযুদ্ধভিত্তিক চলচ্চিত্র একজন মহান পিতা এর পরিচালক কে? এর পরিচালক মির্জা সাখাওয়াত হোসেন। অস্থায়ী মুজিবনগর সরকার কোন তারিখে শপথ গ্রহণ করে? শপথ গ্রহণ করে সতেরোই এপ্রিল উনিশশো একাত্তর। মুজিবনগর সরকারের অর্থমন্ত্রী কে ছিলেন? অর্থমন্ত্রী ছিলেন ক্যাপ্টেন এম মনসুর আলী। মুক্তিযুদ্ধভিত্তিক রচনা কোনটি? মুক্তিযুদ্ধভিত্তিক রচনা পায়ের আওয়াজ পাওয়া যায়। বাংলাদেশের মুক্তিযুদ্ধে বীর মুক্তিযোদ্ধাদের প্রদত্ত দ্বিতীয় সর্বোচ্চ খেতাব কোনটি? সর্বোচ্চ খেতাব হল বীর উত্তম। উনিশশো একাত্তর সালে the concert for Bangladesh কোথায় অনুষ্ঠিত হয়? এটি অনুষ্ঠিত হয় নিউ ইয়র্কে। মুজিবনগর সরকারের অস্থায়ী সদর দপ্তর কোথায় ছিল? অস্থায়ী সদর দপ্তর ছিল কলকাতায়। বাংলাদেশকে স্বীকৃতি দানকারী প্রথম মুসলিম দেশ কোনটি? প্রথম মুসলিম দেশ হচ্ছে সেনেগাল। জহির রায়হান পরিচালিত চলচ্চিত্র কোনটি? Stop genocide. Guerrilla চলচ্চিত্র কার উপন্যাস অবলম্বনে নির্মিত? গেরিলা চলচ্চিত্রটি সৈয়দ শামসুল হকের উপন্যাসের অবলম্বনে নির্মিত হয়েছে। মুজিবনগর স্মৃতিসৌধের স্থপতির নাম কি? স্থপতি হলেন তানবীর কবির।
বাংলাদেশের প্রথম শহীদ বুদ্ধিজীবীকে? প্রথম শহীদ বুদ্ধিজীবী ডক্টর শামসুজ্জোহা। শিখা চিরন্তন কোথায় অবস্থিত? শিখা চিরন্তন এটি সোহরাওয়ার্দী উদ্যানে অবস্থিত। বাংলাদেশের জাতীয় স্মৃতিসৌধের স্থপতিকে? জাতীয় স্মৃতিসৌধের স্থপতি সৈয়দ মইনুল হোসেন। মুক্তিযুদ্ধ জাদুঘর ঢাকার কোথায় অবস্থিত? মুক্তিযুদ্ধ জাদুঘর ঢাকার আগারগাঁয়ে অবস্থিত। বাংলাদেশের প্রথম অস্থায়ী সরকার গঠিত হয় কোথায়? প্রথম অস্থায়ী সরকার গঠিত হয় মেহেরপুরে। কোন আরব দেশ সর্বপ্রথম বাংলাদেশকে স্বীকৃতি প্রদান করে? সর্বপ্রথম স্বীকৃতি প্রদান করে ইরাক। একাত্তরের চিঠি কোন জাতীয় রচনা? একাত্তরের চিঠি এটি হলো একটি মুক্তিযুদ্ধের পত্র সংকলন। ওস্তাদ রবিশঙ্কর একজন বিখ্যাত সেতারবাদক। বাংলাদেশের মুক্তিযুদ্ধের জন্য অর্থ সংগ্রহ করেছিলেন অর্থ সংগ্রহ করেছিলেন জর্জ হ্যারিসন। কোন বীরশ্রেষ্ঠ সোনা মসজিদ প্রাঙ্গণে সমাহিত আছেন? সোনা মসজিদ প্রাঙ্গণে সমাহিত আছেন মহিউদ্দিন জাহাঙ্গীর। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে নির্মিত সাবাস বাংলাদেশ ভাস্কর্যটির স্থপতি কে? ভাস্কর্যটির স্থপতি হলেন নিতুন কুণ্ডু। এই ছিল আমাদের অষ্টম পর্বে গুরুত্বপূর্ণ প্রশ্নাবলী। মুক্তিযুদ্ধগুলো থেকে আমরা আরেকটা পর্ব দেখব যা আমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ।